দেখো সমুদ্র আরতি হচ্ছে স্বর্গদ্বারের কাছে, ওখানটাতে প্রত্যেক দিন সমুদ্রে আরতি হয়।
তিনখানা এলিমেন্ট রয়েছে এখানে, জল, হাওয়া।
প্রথম দুদিন খেয়াল করিনি, তাই জন্য দেখতে পাইনি। তো তারপরে আমার মনে হলো যে হয় কোথায় হয় দেখি একটু, আমরা একটু স্বর্গদ্বার থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার মতো ভেতরে ছিলাম। তো সবাই বললো যে ওইখানটায় চলে যান। তো ওখানে গেলাম থার্ড দিন আর কি, লাস্ট দিনকে সন্ধ্যেবেলায় দেখলাম। এটা বেশ ভালো লাগে, এর আগে আমি দেখেছি, তাই জন্য আমার মনে ছিল যেটা দেখাবো। খুব সুন্দর লাগে এটা দেখতে। তো সেদিনকে একটা গল্প শুনছিলাম, এটা গল্প কিন্তু এর মধ্যে অনেকটা মিনিং রয়েছে। এটা হচ্ছে যে ভগবান যখন মানুষকে, কি সুন্দর লাগছে না, ভগবান যখন মানুষকে তৈরি করেছিলেন তারপরে তিনি সমস্ত দেবতাদের ডেকে আর কি মিটিং হচ্ছে যে এই মানুষ কিন্তু আমাকে একদম মানে ভীষণ পেছনে থাকবে যে আমাকে এটা দাও ওটা দাও সেটা দাও করে আমাকে এখান থেকে পালাতে হবে। কারণ মানুষ একটা মানে এতটাই বুদ্ধিসম্পন্ন, তাদেরকে আমি তৈরি করেছি, তারা কিন্তু সেই বুদ্ধিটাকে সবসময় নিজেদের চাহিদার পেছনেই খাটাবে এবং আমাকে আমার কাছেই চাইতে থাকবে যে এটা দাও ওটা দাও সেটা দাও, কোথায় লুকাই বলো তো। তখন সবাই মানে এখানে বলছে ওখানে বলছে সেখানে বলছে, কিন্তু ভগবান বলছেন যেখানেই যাই ওরা আমাকে ঠিক খুঁজে বার করবে, তাহলে আমি কি করব, কোথায় যাব। কি সুন্দর লাগছে দেখতে। তো কোথায় যাব, আমাকে মানে আমি যদি এদেরকে সব কিছু এদের চাহিদা যদি মেটাতে যাই তাহলে কিন্তু পুরো মানে সৃষ্টি নষ্ট হয়ে যাবে, কিন্তু এরা আমাদের চাহিদা না মেটানো পর্যন্ত আমাকে একদম ছাড়বেই না, তাই আমাকে লুকিয়ে পড়তেই হবে। তো এরকম যখন ভগবান বলছেন তখন সবাই নানা রকম বুদ্ধি দিচ্ছে, কিছুতেই কোনোটাই ভগবান বলছেন যে না এটা হলে হবে না ওটা হলে হবে না, এরা ঠিক আমাকে খুঁজে বার করবে, কারণ তাদের চাহিদা মেটানোর জন্য তারা জানে যে আমি আছি, আমি পারবো চাহিদা মেটাতে, কিন্তু আমি সেটা করতে পারি না, কারণ করতে গেলে কিন্তু পুরো সৃষ্টি নষ্ট হয়ে যাবে, সবার সব চাহিদা যদি আমি মেটাতে চাই তো সৃষ্টির নিয়মটাই পাল্টে যাবে। তো সুতরাং আমাকে এমন কোথাও থাকতে হবে যেখানে ওরা দেখতেই পাবে না। তখন সবাই বলল যে তাহলে একটা কাজ করুন বিধাতা, আপনি মানুষের ভেতরে লুকিয়ে পড়ুন, তাহলে কারণ সবাই বাইরে খুঁজবে, ভেতরে কেউ খুঁজবে না, সুতরাং আপনি ভেতরে লুকিয়ে পড়ুন। তো এই কথাটার কি অসম্ভব একটা মানে মানে রয়েছে না। আমরা চারিদিকে মানে খুঁজে বেড়াই, এই মন্দির ওই মন্দির সেই মন্দির, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এখানে মানত করছি ওখানে মানত করছি, এগুলো তো সব আউটওয়ার্ড জিনিস, এগুলো দিয়ে কিছু হয় কি? অ্যাকচুয়াল তো ঈশ্বর রয়েছেন আমাদের ভেতরে, আমরা সেই ভেতরটাকেই কখনো দেখি না। এই যে বলছে যে কুম্ভ স্নান, কুম্ভ মানে কি? কুম্ভ মানে তো ওই কলসি। তো ওই যে অমৃতের যে আমরা বলি যে অমৃত সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল, তো সেই অমৃতটাকে সে রাখা হয়েছিল কুম্ভে। তো সেটা কোন অমৃত? সত্যি কি সমুদ্র মন্থন করে উঠেছিল, না আমাদের মানে ভবসাগর, আমাদের মনের ভেতরে যে ভবসাগর আছে সেই সমুদ্রে, সেই সাগর মন্থন করে যে অমৃত ওঠে, সেটাই, সেটার কথাই বলা হচ্ছে। তো সুতরাং যেখানেই স্নান করি, যাই করি, যত কিছুই করি না কেন, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের মনের ভেতরে যে সাগর রয়েছে সেই সাগর যদি আমরা মন্থন করি তাহলেই কিন্তু আমরা অমৃতের সন্ধান পাই। তো এই গল্পটা হয়তো গল্প, নিছকই গল্প, কিন্তু এটা বোঝানোর জন্য যে অ্যাকচুয়াল সব কিছু আমাদের ভেতরে রয়েছে, আমরা সেটাই মন্থন করি না, আমরা অনেক ঘটাপটা করতে থাকি বাইরে।